নমস্কার বন্ধুরা, ক্রেজি হবিস্টের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব শ্রিম্পের ফুড নিয়ে, কি খাওয়ালে চিংড়ি মাছ আপনার ব্রিড শুরু করবে। কারণ আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে চিংড়ি মাছ বাড়িতে পালন করছে অথচ একটাও ব্রিড করছে না, সুতরাং খাবারটা কি খাওয়াবো। খাবারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোনো প্রাণীর ক্ষেত্রে, কারণ সে যদি ঠিকঠাক করে বড় হয়, ম্যাচিওর হয়, তাহলেই সে ব্রিডিংয়ে ইন্সপায়ার করবে। তার আগে জানাই যে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থাকবেন। আর যারা এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না, তাহলে এই চ্যানেলে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আসি আমাদের টপিকে, শ্রিম্পকে কি খাওয়াবেন। Shrimp কিন্তু ওমনিভোরাস, এরা মাংসাশী হয়, শাকাহারী হয়। এর আগেই অনেক ভিডিওতে আমি বলেছি। এই যে দেখুন, আমি এখানে ওদেরকে দিচ্ছি শশা। এই শশাটা প্রথমে আমি যখন দিয়েছিলাম তখন এই যে মাঝের এই কাঠিটা দেখা যাচ্ছিল না, ওরা আস্তে আস্তে পুরোটাই খেয়ে নিয়েছে। তার ফলে ওরা এই শশাটা দেওয়ার সঙ্গে সঙ্গে শ্রিম্পগুলো আগে লুকিয়েছিল, তারপরে ওরা সমস্তটাই বেরিয়ে এসছে। এছাড়া আমি ওদের আর একটা রেডিমেড ফুড দিই, যেটা লাইফ আয়ু কোম্পানির তরফ থেকে আসে, এটা আমি কিনেছি। প্রথমে এখানে বলে রাখি, এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সার ভিডিও না, এটা আমার পুরোপুরি কেনা একটা প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করে আমি রেজাল্ট পেয়েছি। এর ইনগ্রিডিয়েন্টগুলো খুব ভালো ভালো ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। এখানে Shrimp মিল দেওয়া আছে, ফিশ মিল আছে, হুইট আছে, ময়দা, সয়া প্রোটিন, হোল এগ আছে, spirulina, lutein, paprika, beet salt, potassium sorbate, calcium propionate, fish oil, iodise salt আছে, আর কোলিন ক্লোরাইড আছে। এক কথায় বলতে গেলে এটা একটা কমপ্লিট মিল, যেটাকে আমরা সুষম খাদ্য বলে থাকি। এই যে খাবারটা, এটা আমি দিয়ে রেজাল্ট পেয়েছি। এটা কি করে, প্রথমত শ্রিম্পের যে অ্যাপাটাইজ সিস্টেম আছে, অর্থাৎ খাবার হজম হওয়ার ক্ষমতা, সেটাকে ভালো রাখে, জলটা পরিষ্কার রাখে। তাছাড়া মাছের যে ব্রিডিং করার যে টেন্ডেন্সি আছে সেটাকেও এটা স্টিমুলেট করে। এতে মাছের যে মোল্টিং প্লাস হচ্ছে গ্রোথ দুটোই খুব ভালো হয়। এর মধ্যে ফ্যাট আছে, প্রোটিন আছে, ময়েশ্চার আছে, ফাইবার আছে, ফসফরাস আছে, যেটা চিংড়ি মাছের জন্য খুব দরকার। কারণ চিংড়ি মাছ আমরা জানি খোলস ত্যাগ করে, ফলে ক্যালসিয়ামটাও কিন্তু চিংড়ি মাছের জন্য প্রচণ্ড পরিমাণে দরকার। এছাড়াও চিংড়ি মাছ অ্যাকোয়ারিয়ামের ভেতরে যে শ্যাওলাগুলো থাকে সেগুলো খেয়ে বড় হয়, ফলে সপ্তাহে আপনারা 2 থেকে 3 বার চিংড়ি মাছকে খাবার দিতে পারেন। তাছাড়াও শাকসবজির মধ্যে পালং শাকটা, আমি পালং শাক দিয়ে থাকি, সেটাকে আগে সেদ্ধ করে নিয়ে তারপরে দেবেন। এবং খেয়াল রাখবেন খাবার দেওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে এক্সেস ফুডটা কিন্তু তুলে নেবেন, কারণ যে কোনো মাছ খাবার দেওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যেই তাদের ম্যাক্সিমাম যে খাবারটা সেটা খেয়ে নেয়। বাকি ওয়েস্টেজ ফুডটা সবসময় ক্লিয়ার করে দেওয়াই ভালো, তাতে ট্যাঙ্কের যে জল ভালো থাকে। নইলে কী হবে, তার মধ্যে অনেক ক্ষতিকারক ব্যাকটেরিয়া জন্মাবে, যেটা আপনার চিংড়ি মাছ বলুন, আপনার যে অন্য বা ফিশ বলুন, সেগুলোকে কিন্তু ক্ষতি করবে, তাদের রোগ হবে। আমি এই প্রসেসটাই করে থাকি, খাবার দাবার ঘন্টা 2-3 পরে সমস্ত কিছু পরিষ্কার করে দিই। দেখুন আমার এই যে চিংড়ি মাছগুলোর কালার এবং সাইজ সব ভালো আছে এবং মাছগুলো যথেষ্ট সুস্থ আছে, কারণ আমি এদের সঠিক যত্ন নিই। সঠিক যত্ন নেওয়াটা কিন্তু দরকার। আর চিংড়ি মাছকে ব্রিড করাতে গেলে যথেষ্ট পরিমাণে হাইডিং স্পেস দিতে হবে, গাছপালা ভর্তি রাখতে হবে, যাতে চিংড়ি মাছ সেখানে সিকিওর ফিল করে। কারণ চিংড়ি মাছ এমন একটা প্রাণী যারা লুকিয়ে থাকতে ভালোবাসে, খাবার পেলেই তারা সাধারণত বেরিয়ে আসে। ফলে হাইডিং প্লেসটাও কিন্তু ইম্পর্টেন্ট। যদি আপনি চান একটা ব্রিডিং সেট আপ করবেন, ফলে সেখানে বিশেষ করে মস দিয়ে এবং গাছ দিয়ে প্লাস কিছু স্টোন দিয়ে একটু কেভ টাইপের বানাতে হবে, যেখানে চিংড়ি মাছ লুকিয়ে থাকতে পারবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।